বন্ধুরা, আপনি কি প্রচণ্ড ঘামেন? আজ জানবো কেন হয় এবং কি কারণে। চলুন শুরু করা যাক। অতিরিক্ত ঘাম শুধু গরমে হয় না, এর পেছনে থাকতে পারে থাইরয়েডের সমস্যা, হার্টের অসুখ বা ডায়াবেটিক্স। এই তিনটি লক্ষণ দেখলেই সতর্ক হন। ১ নম্বর, রাতে ঘামে বালিশ ভিজে গেলে। ২ নম্বর, বিনা কারণে ঠান্ডাকালেও ঘাম হওয়া। ৩ নম্বর, শুধু এক পাশে ঘাম হওয়া, যেমন শুধু একটি হাত ঘামছে, বাকি শরীর ঘামছে না, এই ধরনের সমস্যা। এই সমস্ত অসুবিধার জরুরি ঘরোয়া সমাধান। তবে সমাধানগুলো শর্টকাটে বলবো। যদি এই বিষয়ে লং ভিডিও পেতে চান, কমেন্ট বক্সে ইয়েস লিখে দিন, তাহলে এর উপর আমি ডিটেলস ভিডিও বানাবো। ১ নম্বর, লবণ পানিতে পা ভিজিয়ে রাখুন ১০ মিনিট ধরে। ২ নম্বর, দিনে ২ বার পুদিনা পাতার চা পান করুন। ৩ নম্বর, শসা কুচি মুখে লাগান, ঠিক যেইভাবে এই ব্যক্তিটি লাগাচ্ছে। কখন ডাক্তার দেখাবেন? যদি ঘামের সাথে বমি, মাথা ঘোরা বা ওজন কমে, অবশ্যই ডাক্তারের পরামর্শ বা ডাক্তার দেখান। এই ধরনেরই স্বাস্থ্য টিপস পেতে ভিডিওটিতে লাইক দিয়ে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মধ্যে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিও প্রেস করে রাখুন। পরের ভিডিওতে জানাবো ঘামের দুর্গন্ধ থেকে কিভাবে মুক্তি পেতে পারেন সেই বিষয়ে। Thank you for watching. চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।